উবাদারে আবু বকর হাত ধরে টেনে টেনে যখন বিশ্ব নবীর কাছে নিয়ে গেছে, উবাদা একটা দৌড় দিয়ে নবীর বুকের সাথে মাথাটা লাগায় বলে, নবী গো, আমি কি অপরাধ করছি? মদিনায় সবার বাড়িতে ঈদের মার্কেট হইছে, আমার বাড়িতে ঈদের মার্কেট হয় না। নবী আমার বলে, তোমার নাম কি? হুজুর, আমার নাম উবাদা। আমার বাবারে আপনি ডাকতেন আবু উবাদা বলিয়া। বারোই রমজান যখন আপনি আমার বাবাকে নিয়ে যুদ্ধে যান, আমি আমার বাবার পিছনে পিছনে যাইতেছিলাম। আমার বাবারে বারবার বলতেছিলাম, আব্বু তুমি কবে আসবা, আমার জন্য মজা লয়ে আসবা। আমার নবী উবাদারে কোলে নিয়ে বলে, উবাদারে, তুমি তো তোমার বাবারে দেখছো, তোমার নবী জীবনে কোনোদিন বাপ বলে কাউরে ডাকে। তুমি তো একদিন বাবার কোলে উঠছো সাত বছর পর্যন্ত, আর আমি ছয় বছর বয়সে মা হারাইছি গো। আমি জীবনে কোনোদিন কাউরে বাপ বলে ডাকি নাই। আল্লাহ দেখো, আমার নবীর কথা শুনে যারা কাঁদে গো, আমি জানি না এখানে কার মা নাই বাবা নাই। আজকে সাতই ফেব্রুয়ারি, আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, ময়মনসিংহ হালুয়াঘাটের জমিনে বসে আল্লাহ তুমি দেখো হাজার হাজার মানুষের মাঝে কার জানো জনম দুঃখ বাবা, কার জানো আমার মতো মা নাই গো। বারো বছর বয়সে মা হারাইছি, ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে আমার মা। এ আমার হালুয়াঘাট ময়মনসিংহের বাইরে তোমাদের চেয়ারম্যান সাহেব বসে আছে, সহসভাপতি সাহেব বসে আছে, কত শত শত তালবে আলিম বাবাজিরা বসে আছে, মাদ্রাসার কত ছাত্র এতিম আছে বাবা।
আমি কয়েক বছর আগে তোমাদের এই বালি আছে না, বালিয়া, বালিয়া বালিয়া মাদ্রাসার থেকে বাবা কয়েক কিলোমিটার দূরে এক মাদ্রাসা আসছিলাম। আমি একটা ছেলের মাদ্রাসায় যখন পাগড়ি দিতাছি, হঠাৎ করে ওই ছেলেটা আমার অনেক খেদমত করছে, আমার পাও হাত টিপে দিছে। বাবা আমারে বলে, হুজুর আমি আপনার অনেক ভক্ত। আমি বললাম কেন বাবা? বলে হুজুর আপনারও মা নাই, এই দুনিয়া মার মতো দরদি কেউ নাই। মায়ের দু হাজার অ্যাকাউন্টে থাকবে, সে বড় চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এমপি হবে। হে ভাই ময়মনসিংহের বাইরে, আমি জানি না কার মা নাই কার বাবা নাই, চোখের পানি ফেলেন কাঁদবা। আমার বিশ্বনবী বলে যে সন্তান মায়ের জন্য কাঁদে তার মায়ের কবর আযাব আল্লাহ এমনি মাফ করে দেয় গো বাবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মাদ্রাসায় যখন গেছি, মাত্র একটা বছর মাদ্রাসায় পড়ার পরে পরীক্ষার হলে আমার কানে খবর গেল আমার মা নাই। এ তালবে আলিম বাবাজিরা, পরীক্ষার হলে যখন শুনলাম আমার মা নাই, মা, বাজান বাড়িতে যাই দেখি আমার মা মসজিদের পালকিতে ঘুমায় আছে। এ আমার তালবে আলিম বাবাজিরা দেখো আমার বাজানটা বয়ে বয়ে কান্দে। হে তালবে আলিমরা, মসজিদে মাদ্রাসায় যারা পড়ো, আসরের নামাজ পড়ে প্রতিদিন মায়ের জন্য বাবার জন্য দোয়া করবা, কারণ ধনীর সন্তানেরা কোনোদিন মাদ্রাসায় পড়ে না গো বাবা, মাদ্রাসায় গরিবের ছেলেরাই পড়ে। তোমার বাবা গরিব মানুষ, তোমার বাবার জন্য দোয়া করবা। তোমার বাবার লেগে দোয়া করলে দেখবা তোমার বাবার শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার লেখাপড়ার জন্য তোমার বাবা বেশি বেশি টাকা দিতে পারবে। আমি শুধু দেখব তোমাদের কার কার চোখে এখন পানি। হে ভাইরা রে, বারো বছর বয়সে মা হারাইয়া রাস্তায় রাস্তায় কাঁদছি, আমার নবীও মা হারাইয়া কাঁদছে। আল্লাহ, অনেক মা হারা ভাইরা কান্দে। এই পৃথিবীতে যাদের মা নাই, বিশেষ করে এই হালুয়াঘাটের প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। জোরকানা আমিন, জোরকানা আমিন। এবার কানবা। বিশ্বনবী বলে, ওবাদা তোর মনের কি আশা তাই ক। আমার মনের আশা একটাই, মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে ঈদের বাজার হয়েছে, আমার ঘরে হয় নাই। আমার কেউ একটা জামা কিনে দেয় নাই।
তোমাদের এখানে অনেক বড় বড় মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা আছে না? হ্যাঁ, অনেক এতিম ছেলে আছে, যায় দেখবা একটা ভালো শীতের পোশাক কেনার মতো তৌফিক নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বাস্তব কথা বলে গেলাম, পরিচয় দিলে তোমরা চিনে ফেলবা, বাংলাদেশের কিং খান যারে তোমরা বলো। একই জায়গার মানুষ আমরা, একই ফ্যামিলির সন্তান। আমার মা যখন মারা যায় তখন ওর আপন চাচা, অর্থাৎ শাকিব খানের আপন চাচা আমারে বলছিল, ইলিয়াস রে, তোর বাপ যদি তোর লেখাপড়ার পয়সা না দেয় আমি দিব। আমি সে কথাটা এখনো বলি নাই, আমার ওয়াজ কমিটির বাইরে আমি এখনো বলি নাই। আল্লাহ আজকে আমাকে অনেক কিছু দিছে। আমি চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জে একটা মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ জোরে বলতে পারলাম না। এই যে মামুন, ওর কাছে জিজ্ঞেস করবো, ও তো আমার মাদ্রাসায় গেছে, আমার মসজিদ দেখে আসছে। আমি কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন আপনি, আমার এই রক্ত পানি করে পয়সা ওয়াজের টাকা দিয়া, আমার বাড়ি বেচা টাকা দিয়া চার কোটি টাকা খরচ করে জায়গা কিনা মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি দোয়া করি তালবেলি বাবাজিরা, তোমরাও একদিন আলেম হয়ে একটা মসজিদ বানাবা, মাদ্রাসা বানাবা, এই বড় বড় মাদ্রাসার মতো বড় একটা মাদ্রাসা বানাবা। আলহামদুলিল্লাহ বলো। এইটাই থাকবে, শুধু আমার দিক তাকাবেন। এবারে এবারে ওরা কষ্ট হয়ে গেছে, আর মাত্র কয়েক মিনিট পরে বিদায় দিয়ে দেন। এখন পৌনে বারোটা বাজে, শুধু আমার দিক তাকাবেন আর ফেল ফেল করে আল্লাহর দিক তাকায় একটু চোখের পানি ফেলবেন। এই মুসলমানের পোলা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী এখনো পর্যন্ত এই কথাটা ভুলি নাই, কারণ ওর চাচা তো আমার মামা, আমরা একই জায়গার সন্তান। আমারে বলছিল, ইলিয়াস রে, তোর একটা কথা কই, কি? তোর কণ্ঠের ভিতরে আল্লাহ এমন মধু দিছে, তুই এই বয়সে যেই গজল গাছ মানুষ পাগল হয়ে যায় কান্দে। তোর মা চলে গেছে, অসুবিধা নেই, তোর লেখাপড়ার যত খরচা আছে আমি দিব। চলে গেছে আমার সেই চাচা। বাজান রে, আমি তার জন্য কাবাঘর ধরে দোয়া করছি। কেন করছি জানো নি? বারো বছর বয়সে বলেছিল, বাবা আমি তোর জন্য দোয়া করি, তুই যেন বড় আলেম হোস, তুই লেখাপড়া করতে যে যত টাকা লাগবে আমি দিব, তোর বাবাই যদি না দেয়। ওই কথাটা আমার এখন মনে পড়ে, যদিও জীবনে একটা টাকা আমার লাগে নাই, কিন্তু তার কথাটা আমার কাছে ঋণী হয়ে আছে গো বাবা। আমি কাবাঘর ধরে পর্যন্ত ওই মামার জন্য, চাচার জন্য দোয়া করছি। এ যুবক ভাইরা, ওবাদা যখন বিশ্বনবীর বুকের সাথে মাথা ঠেকায় বলে, মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে মার্কেট হইছে, আমার মায়ের কাপড় আর আমার পাঞ্জাবি জামা কেউ কিনে দেয় নাই। তখন আমার নবী বলছে, বাজারে আমি এতিম তুই এতিম, আয় তোরে বাজারে নিয়ে মার্কেট করিয়ে দেই। ও বাজান, ও বাজারে নিয়ে যখন আমার বিশ্ব নবী মার্কেটে যায়, ওবাদয় পাঞ্জাবিটা কেমন লাগে, সুন্দর, ওবাদা পছন্দ হয়েছে, পরিধান করে নে। আল্লাহু আকবার বলেন। ওবাদাই পায়জামাটা কেরম ভালো, পরিধান করে নে। ওবাদারে মার্কেটিং করে দিয়া আমার বিশ্ব নবী বারবার বলে, ও সাহাবীরা আজকে শুনিয়ে লও, আমি আজ থেকে ওবাদার বাবা হয়ে গেলাম। ওবাদা আজ থেকে আমি তোর বাবা, আমার আয়েশা তোর মা, আমার ফাতেমা তোর বোন, তোর বাবা হারাইছ, দুনিয়ার শ্রেষ্ঠ বাবা পাইছস কি না? এবার তুমি কানবা ওবাদার কথাটা শুই না। ওবাদা বলে, নবী গো, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা পাইছি ঠিক কি, আমি তো প্রতিদিন আমার বাবার বুকের মধ্যে ঘুমাইতাম, আপনি কি আর আমারে প্রতিদিন বুকে নিয়ে ঘুমাবেন? আমার নবী শর্ত লাগাই দিলেন, বুখারীতে দেখবেন বাবু সালাহ সাল্লান নবী, আমার নবী যেদিন মসজিদে ঘুমাইতেন ওদিন উবাদারে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতেন, শুধু বাবার আদরটা, বাবার বাবার আফসোসটা মিটাবার জন্য। আল্লাহ দেখো কমিটির বাইরে কাম দেখো, কার জন্য বাবা নাই মা নাই, পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই রে দাদা ভাই। ওই যে আমার বাজানরা চাদর দিয়ে চোখ মুছে, হে যুবক, যেই মা বাবার শূন্যস্থান পুরা করার মতো কেউ নাই, ও মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আছে? আছে? করবি? আমি আমার মায়ের ঋণ শোধ করার জন্য এই মসজিদটা বানাইছি। আমার মা বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ বানাইস। আমার মতো বক্তার আপনি এক লক্ষ টাকা দিয়ে আল্লাহ লস হবে না, কারণ আমি ডেলি ওয়াজ করি একটা, দুইটা তিনটা ওয়াজ আমার জীবনে কোনোদিন করি না। আমি একটা ওয়াজ করি, লং টাইম ওয়াজ করি, এবং আমি আসি সাইড থেকে পাঁচ ঘন্টা আগে। কিন্তু আমার সবচেয়ে বড় কষ্টের বিষয়, সভাপতি খুব ভালো মানুষ, অল্প বয়স আল্লাহ সভাপতি বানাইছে, আল্লাহ কবুল করো। বেড়াই মনে করছে টাকা দিলেই বুঝি বক্তা আসে। মনে রাখবেন, বক্তা মিস করে কমিটির দোষে। আজকে সকাল পর্যন্ত আমার একটা ফোনও দেয় নাই। এর লেগে আমি তো রওনা দিছি দুপুর বারোটার সময়, রওনা দিয়ে হ্যাল্লাকে অভিনয় করছি, আমি যাবো না। সকালে এখন তো ফোন দেন নাই, মাগরিবের আগ দিয়ে আসরে পরে আপনি আমার ফোন দেন। হুজুর ভাবছি তো আপনি আইবেন। বাংলাদেশে বক্তা তো সস্তা হয় নাই, আপনি ফোন দিবেন না, বক্তা সুস্থ না অসুস্থ, মরে গেছে না বাইচা আছে, ফোন করে তো জানবেন। কি বলেন? আপনি নয় দেন নাই, বোরহানুদ্দিন আমার দাওয়াত দিছে, ও তো ফোন দেব। কয় হুজুর ভুল হয়ে গেছে, আয়া বলেন। আমি কই না, মনে এই কথা কই মোবাইল বন্ধ করে দিয়ে দিছি। বেটার তো মাথায় মনে হয় গেরা উঠে গেছে। কিন্তু মনে রাখবেন, এটা মনে রাখবেন, বক্তার এখন এরকম নামক হারাম হয়ে যায় নাই যে এত ভালোবাসা পাইবার বড় মিস করবো। রওনা দিয়া যখন কইছে আমি আয়া পড়ছি, এই যে দশ মিনিটের ভিতরে মনে হয় বেড়া ঈদের দিনের মতো খুশি হয়েছে। দেখেন বেড়ার বুকের মধ্যে হাত দিয়ে দেখেন ঈদের দিনের মতো খুশি। আলহামদুলিল্লাহ বলেন। দাদা আমি আসছি, আপনি খুশি হন নাই? আমি একটা সপ্তাহ ধরে, বিশেষ করে তিন দিন ধরে এত অসুস্থ। এ চাচা, এ চাচা, চাচা, ও চাচা, চাচারে দিয়ে যুবক এসে থাকবেন না। একসাথে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ আছে না? বাজান আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, এই হাজার হাজার মানুষ এই রাত বারোটার সময় আমার লাগে ওয়াদা দেন তো, মোনাজাত না করে একটা লোক উঠবেন না। কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত ধরে দেখান তো। হ্যাঁ উঠান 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 উঠান। আল্লাহ দেখো বারোটার সময় তোমার পাগলগুলো ওয়াদা দিছে, আমি মুসাফির দোয়া করি এদের বাবা মারে তুমি মাফ করে দিও, আল্লাহদের সন্তানগুলোকে আলেম বানায় দিও, আল্লাহদের বাবা মাকে তুমি মাফ করে দিও। আল্লাহ আল্লাহ যারা আমার সাথে মোনাজাত করে যাবে আল্লাহ এদের তুমি কবুল করে নিও, আল্লাহ এদের জীবনটাকে তুমি সুন্দর করে দিও। নামান হাত। আমি দোয়া করবো দাদা ভাই, বিশেষ করে আমার তালবে ইলম বাবাদের, আল্লাহ যেন তোদেরকে আল্লামা শামসুল হক ফরিদপুরি বানায় দেয়, আল্লাহ যেন তোমাদেরকে ফখরে বাঙ্গালের মতো বানায় দেন, আল্লাহ যেন শায়েখে বালিয়ার মতো তোমার আল্লাহ বানায় দেয়। আসেন, শুধু আপনাদের সাথে বলতে চাই, এই জমিনে মা বাবার মতো আপন কেউ আছে? হ্যাঁ, তাহলে মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই?